ওকে।
এই কালারটা দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, সেম প্রোডাক্ট বা কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনার পছন্দ মন মতো না হয়, আপনি হোম ডেলিভারি তো আপনার সাথে সাথে রিটার্ন দিতে পারবেন। আমি বলবো কোয়ালিটি আগে হাতে নেন, হাতে নেওয়ার পরে কথা বলেন।
হুম।
এই কালো কালো কালারটা দেখতে পারেন, কোটি কাতানের মধ্যে গ্লেজি কাতান বলে এটাকে।
আচ্ছা।
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আর একটা গ্রিন কালার। সুতির মধ্যে নেভি ব্লু কালার, কাজটা খুব সুন্দর। এটার আপনার তিনটা কালার আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো অনেক অনেক পাঞ্জাবির কালেকশন নিয়ে এসেছে
জি ইনশাআল্লাহ, সবই কিন্তু আপনার ঈদ উপলক্ষে কালেকশন এগুলা এখন থেকে শুরু।
ঈদ উপলক্ষে, এখন থেকেই শুরু করছেন।
যারা চান ঈদের আগে আপনি ঈদের আপনার রমজানের আগে ঈদের ঝামেলাটা শেষ করে নেবেন, তারা এখন পারচেস করতে পারেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি বাজেট থেকে শুরু করেছেন দেওয়া?
সব ধরনের বাজেট আছে। সবচেয়ে বড় কথা হলো আমাদের কোয়ালিটি সবসময় বেটার দেওয়ার চেষ্টা করি। দেখা যায় আমরা একটু কমের মধ্যে দিতে পারি, কিন্তু কমের মধ্যে কাস্টমারটা অবজেকশন করবে, সেজন্য দেখা যায় একবার কমের মধ্যে যতটুকু ভালো সম্ভব করা যায় অতটুকুর ভিতরে বা যত টাকা পড়ে ওই হিসেবে আমাদের প্রাইসটা হবে।
আচ্ছা,
আর প্রাইস প্রত্যেকটা পাঞ্জাবির সাথে আমি বলে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, ইনশাল্লাহ।
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেখে নেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন?
প্রথমে যেহেতু সামনে রমজান, সাদা কালেকশনটা সবচেয়ে রানিং রমজানের মধ্যে।
জি, সাদা।
সাদার মধ্যে একটা কাজ দেখাচ্ছি, আপনার এমব্রয়ডারি, আপনার সুতি কাপড়, ফেন্সি কাপড় বলে এটাকে।
কি কাপড় এটা? আচ্ছা,
এমব্রয়ডারি কাজের উপরে আপনার সিকোয়েন্সে কাজ করা। আর এগুলো সাইজ হবে 38 থেকে নিয়ে 44।
ওকে ওকে। এটা প্রাইস কত?
প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
ওকে,
হোলসেল প্রাইস 1000 টাকা। এগুলো কিন্তু আপনার গার্মেন্টসের প্রোডাক্ট, আমাদের বললাম তো।
এগুলো এমব্রয়ডারি তাই না?
হ্যাঁ, এটা পুরা এই যে বোতামটা মেটালের, সম্পূর্ণ মেটালের বাটন, তারপর স্ন্যাপ বাটনে ইউজ করা।
বোতামটা দেখি।
আর কাপড়গুলো গার্মেন্টসের কাপড়।
ওকে
আপনার এটা সিম্পলের মধ্যে যারা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছেন তারা নিতে পারেন।
ওকে,
এই একটা হবে, এটা একবারে আরামদায়ক কাপড়, খুব পিছলা কাপড়, সাদার মধ্যে একটু, হ্যাঁ দুধ সাদা যেটাকে বলে।
আরামদায়ক। হ্যাঁ, এটা খুবই আরাম। এটাও কি 1000?
হ্যাঁ, মাত্র 1000।
আচ্ছা,
এই একটা আরেকটা কাপড় আছে অ্যাশ কালারের মধ্যে, মাত্র 1000 টাকা।
ওকে
আর এমব্রয়ডারির মধ্যে এটা নিতে পারেন 1000 টাকা। এছাড়া আমাদের অনেক কালেকশন আছে, সব কালেকশন তো আপনার দেখানো সম্ভব না, আপনাকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাচ্ছি, আর বাকিটা আমাদের পেজে ভিজিট করে বাকি অন্য অন্য কালেকশনগুলো দেখে নিতে পারেন।
ওকে,
এই একটা দেখেন, এটা আপনার হালকা একটু অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ, হাতে হাতে কাজ আছে, কলারে কাজ আছে, খুবই স্ট্যান্ডার্ড।
হাতেও কাজ আছে। ওকে,
এখন বর্তমানে মানে এই টাইপের সিম্পল কাজের মধ্যে ভালো কাপড় সবচেয়ে রানিং আর কি। এটা রাখা যাবে 1200 টাকা। এটার কালার আছে 7-8টা কালার আছে।
1200 টাকা।
এখানে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে 4-5টা নিয়ে আসছি, আমরা নক করলে আমরা বাকিটা দেখিয়ে দেবো।
ওকে,
এই যে কালারটা দেখেন, খুবই চমৎকার কালার।
ওয়াও।
আর এটা আপনার ফেন্সি কাপড়, সুতি, পরেও আরাম পাবেন।
আচ্ছা,
আমি আবারও বলতেছি, কাপড়ের ক্ষেত্রে আমরা খুবই বিবেচনা করে কাপড়টা দিয়ে থাকি।
আচ্ছা,
কাপড়টা ভালো মানের, কালার গ্যারান্টি, সব দিক থেকে বিবেচনা করে আমরা কাপড়টা পারচেস করে থাকি।
ওকে।
সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তারপরে তো বললাম হোম ডেলিভারি পুরো বাংলাদেশের।
ফ্যাক্টরি তো আপনাদের নিজস্ব?
হ্যাঁ, আমাদের নিজস্ব মারহাম ব্র্যান্ডের, প্রত্যেকটা মারহাম ব্র্যান্ডের।
আচ্ছা।
এগুলো আপনার কোয়ালিটি ফেব্রিক্স হিসেবে আপনি ইনশাল্লাহ কমে পাবেন। অনেকে অনেক কিছু বলে, ভাই এত দাম কেন? আমি বলবো কোয়ালিটি আগে হাতে নেন, হাতে নেওয়ার পরে কথা বলেন।
হুম। ওকে।
কমনও আছে, বেশিরও আছে।
এই জিনিস, এই পাঞ্জাবিগুলো তো ব্র্যান্ড শপে অনেক বেশি দাম।
হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি। আমরা যে কাপড় ইউজ করি ব্র্যান্ডে কিন্তু সেম কাপড় ইউজ করে। আমরা একবার লোকাল কাপড় যেমন থার্ড ক্লাস কাপড়গুলো ইউজ করি না, ওগুলো ইউজ করতে গেলে দেখা যাবে আমি খুব কমে দিতে পারবো, কিন্তু কাস্টমাররা বদনাম করবে।
ওকে।
সেই জন্য ওই পথে আমরা যাইনি, একবারে কমের মধ্যে ভালো বেস্ট দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা।
এই কাপড়টা দেখেন কালোর মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, এটা নিতে পারেন।
ওকে।
আর এটা কিন্তু আমরা সুতি না, পলিস্টার, কাপড়টা খুবই আরামদায়ক, পরে আরাম পাবেন।
আচ্ছা।
আর কাপড়টা ওয়েট একবারে পাতলা।
ওকে।
একটা নিতে পারেন, এটা সুতির মধ্যে, সুতির মধ্যে নেভি ব্লু কালার, কাজটা খুব সুন্দর। এটার আপনার তিনটা কালার আছে, এটা নেভি ব্লু।
আচ্ছা।
এগুলো কিন্তু আপনার দাম আপনার অন্য অন্য শোরুমে কিনতে গেলে 1600-1700 টাকা পড়বে, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা করে।
জি। 1200।
এমব্রয়ডারি গুলো 1200 টাকা করে, 1200 টাকা করে। এই একটা কালো, হ্যাঁ কালোর মধ্যে গোল্ডেন কাজ করা, মাত্র 1200 টাকা।
কালো। ওকে।
এটাও দেখেন খুবই চমৎকার। আর একটু পাতলার মধ্যে নিতে চাইলে সাদা এটা নিতে পারেন, খুবই চমৎকার কাপড়ের মধ্যে। কাজটা আপনার গ্রিন হোয়াইট মিক্স করা।
ওকে।
এই একটা, এটার মধ্যে আপনি যদি কেউ কফলিন চান, কফলিনও দেওয়া যাবে।
হুম।
এটা হ্যাঁ, কফলিন বলতে হাতে আপনার স্ন্যাপ বাটন, হ্যাঁ শার্টের মতো যেটা, হ্যাঁ গোছিয়ে পরা যায়, ওটাকে কফলিন বলে, ওটাও দেওয়া যাবে সেম কাপড়টার মধ্যে বা সেম ডিজাইনটার মধ্যে।
কফলিন বলতে কি বোঝায়? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সব দেখাচ্ছি না, সব দেখাইলে ভিডিওটা বড় হবে, আপনারা বিরক্ত হবেন। যতটুকু সম্ভব অল্প দেখাচ্ছি। এগুলো দেখেন আপনার হাফ কন্ট্রাস্ট, এগুলো তো অনেক কালেকশন বিগত বছর বিক্রি করছে, এখনো চলতেছে। এগুলো সিম্পল হতে খুবই সুন্দর। হ্যাঁ এই কালারটাও দেখেন, এগুলো আপনার কন্ট্রাস্টের মধ্যে, বুক কন্ট্রাস্ট আরো অনেকগুলো আসবে।
বাহ, গ্রিন কালার।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে আপনার এখানে স্ন্যাপ বাটন
আচ্ছা।
একটা কালার আছে, এটা আপনার ক্রিম কালার, ক্রিম কালার মধ্যে এগুলো 1250।
ওয়াও, দারুণ। এগুলোর প্রাইস কেমন? 1250।
হ্যাঁ 1250। এগুলো আমরা আরো আগে, অনেক আগে, প্রায় 2 বছর আগেও 1250 বিক্রি করছে। এখন কাপড়ের দাম বেশি, তারপরেও দেখা যায় রিজনেবল প্রাইস রাখার জন্য আগের প্রাইসটাই দিচ্ছি, মাত্র 1250 টাকা।
আচ্ছা।
এগুলোর সাথে আপনি যদি বলেন কোটি সেট মিলিয়ে দেওয়ার জন্য, আমরা মিলিয়ে দিতে পারবো।
ওকে। জি।
এটা সেম আপনার যে কন্ট্রাস্টটা মিলানো আছে, সেম কোটিও আছে, কোটি দেওয়া যাবে, আগেরগুলোও দেওয়া যাবে। প্রত্যেকটা পাঞ্জাবির সাথে কোটি সেট করে দেওয়া যাবে। আপাতত আমি পাঞ্জাবিগুলো দেখাচ্ছি, কোটি লাস্টে দেখাবো। এটা দেখেন, এটা সফট কাতানের মধ্যে, সুতি জাতীয় আর কি।
ওকে।
এটাও মাত্র 1250 টাকা। হ্যাঁ এই যে এটাও দেখেন মাত্র 1200 টাকা, 50 টাকা।
1250 টাকা। ওয়াও,
এটা আরেকটা কালার আছে আপনার ব্লু কালার, ওটা আপনার দেখাইতে বা বললে আপনার দেখাবো, সমস্যা নেই।
ব্লু কালার।
এটা দেখেন, এটাও খুব সুন্দর।
বাহ।
কাপড়টার মধ্যে একটা কিন্তু প্রিন্ট করা আছে, প্রিন্টটা মোবাইলে আগে আসবে কিনা যে বলতে পারি না, কিন্তু খুবই সুন্দর কাপড়টা, খুব সফট।
হ্যাঁ, প্রিন্টটা দেখা যাচ্ছে।
সিকোয়েন্সের কাজ করা, হাতা কলারে সিকোয়েন্সের কাজ করা, এগুলো মাত্র 1250 টাকা।
1250।
হ্যাঁ, এগুলো 1800, 1900, 2000 টাকা করে আপনার বিভিন্ন শোরুমে আপনার দাম দেওয়া আছে এবং বিক্রি করতেছে, নির্দ্বিধায় বিক্রি করতেছে।
ওকে।
আমরা মাত্র 1250 টাকা রাখতেছি।
বাহ, দারুণ।
এই তারপর এটাও দেখেন, এটাও খুবই সুন্দর। এই সব কিন্তু লেটেস্ট কালেকশন, কোনো পুরান কালেকশন আনিনি, সব লেটেস্ট কালেকশন, ঈদের কালেকশন, ঈদ উপলক্ষে এগুলো আনা।
জি।
এই যে এটা দেখেন, এটা মাইক্রো কাপড়ের মধ্যে, হ্যাঁ কাপড়টা একটু মোটা হলেও কাপড়টা খুব আরামদায়ক।
হুম।
এটার মধ্যে 4-5টা কালার আছে, এগুলো মাত্র 1250 টাকা করে।
1250।
হ্যাঁ 1250।
ওকে।
এই কালারটা দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, সেম প্রোডাক্ট বা কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনার পছন্দ মন মতো না হয়, আপনি হোম ডেলিভারি তো আপনার সাথে সাথে রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এটা দেখেন, আকাশের মধ্যে ফেন্সি কাপড়।
আচ্ছা।
এগুলো আমি তো আবার বারবার বলতেছি, এগুলো একটা ব্র্যান্ড থেকে নিতে গেলে কমসে কম আপনার 1800 থেকে 2000 টাকা লাগবে।
জি।
এই যে এটা দেখেন, মাত্র 1250 টাকা।
1250।
হ্যাঁ এটাও দেখেন, আর অনেক কালার আছে, সবগুলো কালার দেখাচ্ছি না, অল্প করে দিচ্ছি আপনার দেখার সুবিধা।
বাহ,
এটারও 4-5টা কালার আছে।
খুব সুন্দর।
হ্যাঁ খালি মেরুনটা আপনাদের সামনে আছে, এটা ব্ল্যাক আছে, তারপরে আছে আপনার পেঁয়াজ কালার আছে, তারপরে আকাশি কালার আছে, পেস্ট কালার আছে।
জি।
খালি একটা দেখাইলাম, বাকিগুলো আপনার যদি পছন্দ হয় আপনার যোগাযোগ করলে ওখানে বাকি কালারগুলো দেওয়া।
1250।
হ্যাঁ মাত্র 1250, এগুলো 1250 টাকা। এটা বিস্কিট কালার উপরে কালো কাজের সিকোয়েন্সে কাজ করা, মাত্র 1250 টাকা।
ওকে।
এই হোয়াইটটা দেখেন, আমি একটু শর্টের জন্য খুলে দেখাচ্ছি না, আপনি একটু সামনে আনেন।
হুম।
এই হোয়াইটটা, এটাও 1250 টাকা।
ওকে।
যার যেটা পছন্দ হবে আপনার খালি একটু নক দিলে হবে।
এটা কত?
হ্যাঁ খুলে ভালো করে আপনারা দেখিয়ে তারপর আপনার অর্ডারটা কনফার্ম করবেন, সমস্যা নেই।
ওকে। ওয়াও।
হ্যাঁ এটাও 1250 টাকা। এটাও একটা কাপড় খুলে দেখাই।
আচ্ছা, এই যে বোতামের যে কালার, এটা কি ওঠার সম্ভাবনা আছে?
হ্যাঁ না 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 না, এটা আপনার মেটালের বাটন, এটা নর্মাল বাটন না, মেটালের বাটন, চাইনা বাটন এগুলো কিন্তু।
ওকে।
বোতাম আমাদের মাসিক বাৎসরিক বোতাম প্রায় 3 থেকে 4 লাখ টাকা শুধু বোতামই কিনতে হয়।
আচ্ছা আচ্ছা।
এই এটা আছে আপনার হোয়াইটের মধ্যে
ওকে।
1250 টাকা। এই এটাও 1250 টাকা। আজকে বেশিরভাগই 1250 টাকার প্রাইস কিন্তু আমাদের।
জি।
আর এটা আসছে আপনার একটু অফ হালকা হোয়াইট না, অফ হোয়াইটও না, মাঝামাঝি দুধ সাদা বলে এটাকে। আর এটা কাজটা কিন্তু হালকা কাটচুপি কাজের মতো, হাতের কাজের মতো, কাজের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের নিজস্ব কারখানার থেকে করা। এটা রাখা যাবে 1350 টাকা। জি, এই কফলিন হাতায়, কফলিন হাতার মধ্যে যেটা দেখবে যেটা আছে, আর অ্যাশ কালার মধ্যে ব্ল্যাক কালার, এটাও 1350 টাকা রাখা যাবে।
1350 টাকা।
সাদার মধ্যে দেখেন এটাও কফলিন হাতা, যারা কফলিন হাতা পছন্দ করেন, এই যে শার্ট কলার, আমার শার্টের মতো আপনার হাতা,
আচ্ছা, ঠিক আছে।
এটা রাখা যাবে 1350 টাকা। এটাও 1350 টাকা। হোয়াইটের মধ্যে ভিন্ন একটা কালার 1350 টাকা। এটা খুলে দেখেন, হালকা পেস্ট কালার, এগুলো 1350 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর মেরুন কালার এটাও আছে, বা এগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চা বড় দেওয়া যাবে। আপনি যদি বলেন আপনার বাচ্চার সাইজটা তাও দেওয়া যাবে।
ওকে।
হ্যাঁ এটাও আপনার এই অ্যাশ কালার বলে, এটা ব্ল্যাক কালার মধ্যে অ্যাশ কালার কাজ করা, কফলিন হাতা, এটাও কফলিন হাতা, মাত্র 1350 টাকা।
1350।
জি, তবে এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, খুব আনকমন কাজ। কাজটা দেখলেও আপনারা নিখুঁত কাজ, আমার হাতের মধ্যে আপনার স্ন্যাপ বাটন, মাত্র 1350 টাকা।
ওয়াও।
এটাও দেখেন খুবই সুন্দর, কন্ট্রাস্টটা দেখেন, সবচেয়ে বড় বড় কন্ট্রাস্টটা, এবং কাজের মানটা খুব গুণগত মান অনেক ভালো। আমাদের ফিনিশিং নিজস্ব কারখানার তো যতটুকু সম্ভব ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা।
মাত্র 1350 টাকা। তারপর কাতানের মধ্যে যারা একটু কাতানের মধ্যে গর্জিয়াস নিতে চান তারা এটা নিতে পারেন। সফট কাতানের মধ্যে অল বডি প্রিন্ট, এখানে আপনার কাজ লাগে না, কাজ কারণ পুরো জমির প্রিন্ট তো এমনি সুন্দর লাগবে, সেজন্য কাজের প্রয়োজন নেই।
হুম। আচ্ছা।
কাতান এগুলা রাখা যাবে 1800 টাকা করে।
1800 টাকা।
হ্যাঁ, এগুলো সফট কাতানের মধ্যে 1800 টাকা। আমাদের ফিনিশিং কোয়ালিটি এবং আমাদের মাল 100% বাইরের মাল, কোনো দুই নম্বরই নাই।
আচ্ছা।
যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনার ফ্রি মাল, 100 মানে 100% ফ্রি দিয়ে দিন যদি প্রমাণ করতে পারেন।
আচ্ছা। ওকে।
অনেকে আবার দেখা যায় ডুপ্লিকেট মাল বিক্রি করে 100-200 টাকা কম রাখে।
এগুলো কত দাম? জি। এটার প্রাইস কত?
1800, হ্যাঁ 1800 টাকা।
1800। ওকে।
এটাও রাখা যাবে 1800 টাকা। এটা আপনার ওই যে অনেকে ম্যাচিং করে নিতে চায়, এটা ম্যাচিং করে নিতে পারবেন।
জি।
এগুলো কাতান, সফট কাতানের মধ্যে।
বাহ!
এটা আবার ইয়েলোর মধ্যে, এই কাপড় এটা একটু কমের মধ্যে পাবেন, এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এটা 1200 টাকা।
ওকে।
এটা ওই আগে একটা কাপড় দেখাইছিলাম, কালার দেখাইছিলাম, আরেকটা কালার 1800 টাকা।
ওকে। কালেকশন তো কত কালেকশন আপনার কাছে?
হ্যাঁ, কালেকশনের অভাব নেই ভাই। আর তারপরেও তো মানে আমার যা কালেকশন আছে এর থেকে মনে হয় আপনার 50% দেখাইছি বর্তমানে, এখন তো সামনে আরো আসবে, আর বাকিগুলো রেখে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
এত দেখানো তো সম্ভব না,
জি।
মানুষও দেখবে না, আমিও দেখাইতে পারবো না। এটাও দেখেন,
ওকে।
এগুলো রাখা যাবে 1800 টাকা করে।
1800 টাকা।
হ্যাঁ, এটা দেখেন, এটাও খুব সুন্দর চমৎকার কাপড়। এটা আপনার বলে আপনার শাটন কাপড় বলে, অরিজিনাল ইন্ডিয়ান মানে ফেব্রিক্স।
ওকে।
এটা রাখা যাবে, এটা চাইলে 2200 2500 চাওয়া যায়, মানে কাস্টমার কাছে 2000 টাকা নিতে নিবে বা শোরুম থেকে নিতেছে, আমরা রাখবো মাত্র 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, মাত্র 1600 টাকা। এই দেখেন, এটা তিনটা কালার, তিনটা কালার। এগুলো ফেব্রিক্স আপনার আরো অনেক অনেক কোয়ালিটি, অনেক কোয়ান্টিটি আসবে। আমাদের পেজে যোগাযোগ করবেন, ওখানে সব ধরনের কালেকশন ওখানে পাবেন। সাদার মধ্যে যারা নিতে চাচ্ছেন জ্যাকট প্রিন্ট, পুরো থেকে জ্যাকট প্রিন্ট করা, এগুলো আপনার একটা এগুলো নিতে গেলে দেখা যায় 1500-1600 টাকা পড়ে।
আচ্ছা।
আমরা রাখবো মাত্র 1350 টাকা এই জ্যাকট প্রিন্টগুলো।
1350।
হ্যাঁ, 1350। এই যে, হ্যাঁ, অনেকগুলো ডিজাইন।
অনেকগুলো ডিজাইন আছে।
হোয়াইটের মধ্যে এটা নিতে পারেন কোনো মুরব্বীদের জন্য, বা আপনি নিজেও পড়তে পারেন, যে কোনো বয়সে এটা পড়তে পারে। হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ, হ্যাঁ, কাপড়টা খুবই পাতলা, স্টেপে একটা শেড আছে, কাপড়টা খুব ভালো, মানে 100% কটন।
ওকে।
এটা 1500 টাকা রাখা যাবে, এটাও রাখা যাবে 1500 টাকা।
ওকে। 1500 টাকা।
হ্যাঁ, তারপরে অল বডি সিকোয়েন্সের মধ্যে এটার মধ্যে কালারও আসবে। আপাতত যেটা আছে সেটা দেখাইলাম। পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হুম, এটাও দেখেন, মটকা ফেব্রিক্স বলে এগুলো। এগুলো পরেও যেরকম আরাম, দেখতে খুবই স্ট্যান্ডার্ড, বাটন কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এগুলো রাখা যাবে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
এটাও 1550 টাকা।
ওকে, এখন কি দেখাবেন ভাই?
এখন কোটিগুলো দেখাবো। কোটি মানে কালেকশন অনেক আছে, কিছু দেখাই।
আচ্ছা,
আর যারা যোগাযোগ মানে আপনার আরো বেশি কালেকশন লাগবে বা পাইকারি নেবেন বা অন্য অন্য কালেকশন লাগবে, তাহলে আমাদের পেজে যোগাযোগ করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওখানে আমরা বিস্তারিত আলোচনা করবো।
ওকে,
হ্যাঁ, এই কালো কালো কালারটা দেখতে পারেন, কোটি কাতানের মধ্যে গ্লেজি কাতান বলে এটাকে।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আর একটা গ্রিন কালার। এগুলো রাখা যাবে হ্যাঁ মাত্র 1350 টাকা।
ওয়াও, 1350 টাকা,
হ্যাঁ, এটা রাখা যাবে 1350 টাকা। এটাও দেখেন, এটাও 1350 টাকা।
দারুণ।
তারপরে সিকোয়েন্সগুলো দেখতে পারেন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। তারপরে এখানে যতটুকু সম্ভব আমরা শর্ট করে আনছি আর কি, অল্প করে আনছি, দুইটা কালার আনছি। এটা রাখা যাবে 1850 টাকা।
1850 টাকা।
হ্যাঁ, এটারও কালার আছে, এটাও রাখা যাবে 1850 টাকা। তারপরে এটা রাখা যাবে, এটাও রাখা যাবে 1850 টাকা।
আচ্ছা,
এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, এটাও 1850 টাকা রাখা যাবে। তারপরে এটা দেখেন, এটা 1850 টাকা রাখা যাবে, এটাও 1850। এগুলো কিন্তু আপনার জরি কাজ করে, কাতানের উপরে জরি কাজ করা, নর্মাল কিছু না।
ওকে,
প্রাইজের ব্যাপারে কারো যদি এসকাল থাকে তাহলে বললাম তো, আপনার হোম ডেলিভারি নেন, দেখার পরে যদি মনে হয় না প্রাইসটা বেশি তাহলে রিটার্ন দিয়ে দিবেন। এগুলো 1850 টাকা।
ওকে,
এটাও দেখেন, এটাও 1850 টাকা, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সে কাজ করা, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
এই ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের কাজটার মধ্যে এটা আরেকটা ভিন্ন কালার আছে কাজ, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। তারপরে আপনার এই পুরো বডি এমব্রয়ডারির মধ্যে, গলার মধ্যে আপনার হালকা করে সিকোয়েন্সে কাজ করা, এটা নিতে পারেন, এটাও খুবই সুন্দর। এটা রাখা যাবে 1550 টাকা।
1550।
হ্যাঁ, 1550 টাকা। এটা 4-5টা কালার আছে, এই দুইটা দেখালাম, এই একটা কালার অলিভ কালার, এই একটা মিষ্টি কালার,
আচ্ছা, ওয়াও,
1550 টাকা। কাতার মধ্যে যারা গ্রিন নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, এটা 1550 টাকা। আর যারা একটু ভেলভেট গর্জিয়াসের মধ্যে নিতে চাচ্ছেন, আমি একটা পরে আছি, হ্যাঁ, এটার মধ্যে আরো কয়েকটা ভেরিয়েশন আছে, ওগুলো দেখাচ্ছি।
জি, ওকে,
যেমন আমার গায়েরটা দেখতেছেন তো, দেখছেন তো, এটা আরেকটা কালোর মধ্যে পুরো সিকোয়েন্সে কাজ করা।
দারুণ।
এটা আপনার কাছে না দেখলে, হাতে না নিলে বুঝবেন না এটা কি জিনিস। এটা মখমলের মধ্যে, হ্যাঁ মখমলের মধ্যে একটা আছে।
আচ্ছা, দারুণ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা আপনার ব্ল্যাকের মধ্যে আপনার এই পিঙ্ক টাইপের, এটা কি পেস্ট টাইপের কালারের, ডিপ পেস্ট টাইপের কালারের আপনার সুতার কাজ করা। আরেকটা আছে আপনার অলিভ টাইপের কালারের সুতার কাজ করা। আর আমার গায়েরটা দেখতেছেন, এগুলো রাখা যাবে 2550 টাকা করে মখমলের গুলো।
2550 টাকা।
জি, এটার মধ্যে আবার মেরুনও আছে, চাইলে মেরুনও দিতে পারবো।
ওকে, ওকে ভাই, তো আপনাদের অ্যাড্রেসটা একটু ভালো করে বুঝে বলেন।
জি, অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় 254 নম্বর দোকান, আলমদিনা গার্মেন্টস।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।